ফিলিস্তিনের ভাই বোনগুলার যেন আল্লাহ দয়ার নজরে তাকায়, কারণ এরা বড় কষ্টে আছে।
ফিলিস্তিনের ভাই বোনরা যেন আল্লাহ দয়ার নজরে তাকায়, কারণ এরা বড় কষ্টে আছে।
কি খেয়ে যে তারা রোজা রাখছে, কি খেয়ে যে তারা ইফতার করছে, এটা আল্লাহ ভালো জানে।
কি খেয়ে যে তারা রোজা রাখছে, কি খেয়ে যে তারা এটা আল্লাহ ভালো জানে।
তাদের ইফতার করার কিছু নাই।
তাদের ইফতার করার কিছু নাই।
তাদের দেখলাম একটা বাচ্চা ঘাস খাইতেছে, মানে পেটের ক্ষুধায় ভাত নাই, রুটি নাই, গোশত মাছ তো প্রশ্নই আসে না।
তাদের দেখলাম একটা বাচ্চা ঘাস খাইতেছে, মানে পেটের ক্ষুধায় ভাত নাই, রুটি নাই, গোশত মাছ তো প্রশ্নই আসে না।
বাচ্চা গরুরে যে ঘাস খাওয়ায় সেই ঘাস খাইতেছে, এত কষ্ট তাদের।
বাচ্চা গরুরে যে ঘাস খাওয়ায় সেই ঘাস খাইতেছে, এত কষ্ট তাদের।
যেমন কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে এক পারার 4 পৃষ্ঠায় দ্বিতীয় নম্বরের আয়াতে রব্বুল আলামিন ওয়াজ করলেন, অবশ্যির, অবশ্যির মানে শুভ সংবাদ।
যেমন কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে এক পারা 4 পৃষ্ঠায় দ্বিতীয় নম্বরের আয়াতে রব্বুল আলামিন ওয়াজ করলেন, অবশ্যির, অবশ্যির মানে শুভ সংবাদ।
মারহাবা। ওগো আল্লাহ, কাদের জন্য শুভ সংবাদ?
ওগো আল্লাহ, কাদের জন্য শুভ সংবাদ?
আল্লাহ উত্তর দিচ্ছে, আমানু, যারা ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, যাহারা ইমানদার তাদের জন্য শুভ সংবাদ।
আল্লাহ উত্তর দিচ্ছে, আমানু, যারা ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, যাহারা ঈমানদার তাদের জন্য শুভ সংবাদ।
সুবহানাল্লাহ। এরপরের শব্দে বললেন ওয়ামিলুস সলিহাত, ঈমান আনার পরে যারা আমল করবে, ঈমান আনার পরে যারা আমলে সলেহ করবে, আমি আল্লাহর ঘোষণা তাদের জন্য শুভ সংবাদ।
এরপরের শব্দে বললেন ওয়ামিলুস সলিহাত, ঈমান আনার পরে যারা আমল করবে, ঈমান আনার পরে যারা আমলে সালেহ করবে, আমি আল্লাহর ঘোষণা তাদের জন্য শুভ সংবাদ।
কিন্তু ঈমানের আগে নয়।
কিন্তু ঈমানের আগে নয়।
ওয়াজকার কোরআনের ওয়াজ তো কোনো আলেমের না, কোরআনের ওয়াজ কার ওয়াজ?
ওয়াজকার কোরআনের ওয়াজ তো আলেমের না, কোরআনের ওয়াজ কার ওয়াজ?
আল্লাহ বলতেছেন কোরআনুল কারীমে ফুরকানুল হামিদ, ওই সমস্ত মানুষের জন্য শুভ সংবাদ।
আল্লাহ বলতেছেন কোরআনুল কারীমে ফুরকানুল হামিদ, ওই সমস্ত মানুষের জন্য শুভ সংবাদ।
ওগো আল্লাহ, কাদের কাদের জন্য?
ওগো আল্লাহ, কাদের কাদের জন্য?
কয় যারা এক নম্বরে যারা ইমানদার হবে, ওই ইমানদারদের জন্য শুভ সংবাদ।
যারা এক নম্বরে যারা ইমানদার হবে, ওই ইমানদারদের জন্য শুভ সংবাদ।
আর কাদের জন্য?
আর কাদের জন্য?
কয় ইমান আইনা যারা আমল করবে, মানে ইমান আইনা ইমানদার হওয়ার পরে যারা নামাজ পড়বে, ইমানদার হওয়ার পরে যারা রোজা রাখবে, ইমানদার হওয়ার পরে যারা তাহাজ্জুদ পড়বে, ইমানদার হওয়ার পরে যারা সালাতুত তাসবিহ পড়বে, ইমান মজবুত হওয়ার পরে যারা হজ করবে, ইমান মজবুত হওয়ার পরে যারা কোরআন তেলাওয়াত করবে, ইমান মজবুত হওয়ার পরে যারা বিভিন্ন হক আমল আখলাক করবে, ওয়া আমিলুস সালিহাত ওয়া বাশশির, তাদের জন্য শুভ সংবাদ।
কয় ইমান আইনা যারা আমল করবে, মানে ইমান আইনা ইমানদার হওয়ার পরে যারা নামাজ পড়বে, ইমানদার হওয়ার পরে যারা রোজা রাখবে, ইমানদার হওয়ার পরে যারা তাহাজ্জুদ পড়বে, ইমানদার হওয়ার পরে যারা সালাতুত তাসবিহ পড়বে, ইমান মজবুত হওয়ার পরে যারা হজ করবে, ইমান মজবুত হওয়ার পরে যারা কোরআন তেলাওয়াত করবে, ইমান মজবুত হওয়ার পরে যারা বিভিন্ন হক আমল আখলাক করবে, ওয়া আমিলুস সালিহাত ওয়া বাশশির, তাদের জন্য শুভ সংবাদ।
কেমন শুভ সংবাদ?
কেমন শুভ সংবাদ?
আল্লাহ বলে দিলেন, কি বলে দিলেন রব্বুল আলামিন?
আল্লাহ বলে দিলেন, কি বলে দিলেন রব্বুল আলামিন?
আন্না লাহুম জান্নাত।
আন্না লাহুম জান্নাত।
এই ঈমান আনার পরে যারা আমলি হয়ে যাবে তাদের জন্য বেহেশতের একটা শুভ সংবাদ।
এই ঈমান আনার পরে যারা আমলি হয়ে যাবে তাদের জন্য বেহেশতের একটা শুভ সংবাদ।
বেহেশতটা কেমন?
বেহেশতটা কেমন?
কয় তাজরি মিন তাহতিহাল আনহার, তোমরা তোমরা জান্নাতের উপরে চমৎকার খাটের মধ্যে শুইবে, ওই খাটের নিচ দিয়া পানির স্রোত সিনেমানি ঝর্ণা দ্বারা পানির কলকলানি সলসলানি চলতে থাকবে।
তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের উপরে চমৎকার খাটের মধ্যে শুইবে, ওই খাটের নিচ দিয়া পানির স্রোত সিনেমানি ঝর্ণা দ্বারা পানির কলকলানি সলসলানি চলতে থাকবে। এমন একটা জান্নাত তোমাদেরকে দেওয়া হবে যেই পানির উপরে অনেকে দেখবেন পুকুরের মধ্যে ঘরের অর্ধেক লইয়া যায়।
এমন একটা জান্নাত তোমাদেরকে দেওয়া হবে যেই পানির উপরে। অনেকে দেখবেন পুকুরের মধ্যে ঘরের অর্ধেক লইয়া যায়, কথা কয় না, দেখেন নাই মনে হয়, মানে বাড়ির পাশে পুকুর, হ্যাঁ শখ হয়েছে পানির মধ্যে হইব, পানির মধ্যে হইব, তখন খালি পানির মধ্যে তো হইলে ঘুমাইব, যদি করে বেরুয়া মানে বেরুয়া না বেলা কয়, কোনটা আমার দেশে বেরুয়া, আমার কথা সে বেরুয়া কয়।
কথা কয় না, দেখেন নাই মনে হয়, মানে বাড়ির পাশে পুকুর, হ্যাঁ শখ হয়েছে পানির মধ্যে হইব, পানির মধ্যে হইব। তখন খালি পানির মধ্যে তো হইলে ঘুমাইব, যদি করে বেরুয়া বানা, বেরুয়া না বেলা কয়, কোনটা আপনার দেশে বেরুয়া, আমার কথা সে বেরুয়াই কয়। এই বেরুয়ার মধ্যে যে পানিতে হুমো, বেরুয়ার মধ্যে হইলে ঘুমাইব।
এই বেরুয়ার মধ্যে পানিতে হুমো, বেরুয়ার মধ্যে হইলে ঘুমাইব।
তখন এই বাড়িওয়ালা চিন্তা করছে যে এই পুকুরের মধ্যে আমার জমিন তো পুকুরের অর্ধেক পর্যন্ত, তা ঠিক আছে আমি অর্ধেক যাওয়ার লাগবো না, ঘর অর্ধেক থাকবো পানির মধ্যে আর অর্ধেক থাকবো উঁচায়।
এখন বাড়িওয়ালা চিন্তা করছে যে এই পুকুরের মধ্যে আমার জমি পুকুরের অর্ধেক পর্যন্ত, ঠিক আছে আমি অর্ধেক যাওয়ার লাগবো না, ঘর অর্ধেক থাকবো পানির মধ্যে, অর্ধেক থাকবো উঁচা।
এটার কি কয়, জমির মধ্যে বা টানের মধ্যে নাকি এরকম একটা কথা নাকি, টান টান কয় না জমির মধ্যে না বাড়ি, অর্ধেক থাকবো মাটির মধ্যে আর বাকি অর্ধেক থাকবো পানির মধ্যে।
এটা কি কয়, জমির মধ্যে বা টানের মধ্যে নাকি এরকম একটা কথা নাকি, টান টান কয় না জমির মধ্যে না বাড়ি, অর্ধেক থাকবো মাটির মধ্যে আর বাকি অর্ধেক থাকবো পানির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে হুইয়া হুইয়া খাবো ওই যে পানি দেখা যায়, কথা কয় ঠিক নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে হইয়া হইয়া ওই যে পানি দেখা যায়, ঠিক নিয়ে।
আর যদি ওই পানিটা জোয়ার বাড়ার পানি, তাহলে আর আনন্দ না?
আর যদি ওই পানিটা জোয়ার বাড়ার পানি, তাহলে আর আনন্দ না?
জোয়ারের সময় পানি দহিনে যায়, আবার জোয়ার বাড়ার সময় উত্তরে যায়।
জোয়ারের সময় পানি দহিনে যায়, আবার জোয়ার বাড়ার সময় তো উত্তরে যায়।
এটা বউরে দেখায় হয়েছে, দেয় পানি কই করতে কই যায়, কথা ঠিক কিনা?
এটা বলে দেখায় হয়েছে, দেয় পানি করতে যায়, কথা ঠিক কিনা?
এটা আনন্দ।
এটা আনন্দ।
আমার আল্লাহ বলতেছেন এমন একটা জান্নাত তোমাদেরকে দেওয়া হবে যেই জান্নাতের নিচে দিয়া পানির স্রোত সিনি জারি থাকবে।
বলতেছেন এমন একটা জান্নাত তোমাদেরকে দেওয়া হবে যেই জান্নাতের নিচে দিয়া পানির স্রোত জারি থাকবে।
এমন একটা জান্নাত ইমানদার যদি আমল করে তাদেরকে দেওয়া হবে।
এমন একটা জান্নাত ইমানদার যদি আমল করে তাদেরকে দেওয়া হবে।
ওই আল্লাহ কোরআনুল কারীম এখন আর এক জায়গায় বলে দিলেন ইমানদার যারা তাদের জান্নাত দিব।
ওই আল্লাহ কোরআনুল কারীম এখন আরেক জায়গায় বলে দিলেন ইমানদার যারা তাদের জান্নাত দিব।
এখন জান্নাতটা কেমন দিব তাও বললাম, এখন কতদিনের জন্য দিব?
এখন জান্নাতটা কেমন দিব তাও বললাম, এখন কতদিনের জন্য দিব?
খালি কি পানি দেখে আনন্দ করবি নাকি আরো আনন্দ তোদের দিব?
খালি কি পানি দেখে আনন্দ করবি নাকি আরো আনন্দ তোদের দিব?
সুবহানাল্লাহ। 5 পারার 6 পৃষ্ঠায় দ্বিতীয় নম্বরের আয়াতে রব্বুল আলামিন বললেন ওয়াল্লাযীনা আমানু।
5 পারা 6 পৃষ্ঠায় দ্বিতীয় নম্বরে আয়াতে রব্বুল আলামিন বললেন ওয়াল্লাযীনা আমানু।
আমি কোরআন শরীফের আয়াত পড়ি আর তারা মেন মাহফিলে কস আয়াত আর হাদিস কম পড়ে একটু ঘটনা কই।
কোরআন শরীফের আয়াত পড়ে আর তারা মেন মাহফিলে কয় আয়াত আর হাদিস কম পড়ে একটু ঘটনা।
হ্যাঁ, ওই আমাকে মায়ের মাহফিলে, মাদ্রাসার সামনের মাহফিলে যেটা আমার আগেই কইয়া দেখালে, ইয়া এই এত কোরআন হাদিসকে আমরা বুঝি?
হ্যাঁ, মায়ের মাহফিলে, মাদ্রাসার সামনের মাহফিলে আমার আগে কইয়া দেখালে, ইয়া এত কোরআন হাদিস আমরা বুঝি?
আরে কোরআনের অর্থ কইতাছি তো বুঝবি না কেবলা,
আরে কোরআনের অর্থ কইতাছি তো বুঝবি না কেবলা,
ঠিক না?
ঠিক না?
দলিল দিলেই মানে না,
দলিল দিলেই মানে না,
আর দলিল না দিলে বুঝি মানবো,
আর দলিল না দিলে বুঝি মানবো,
ঠিক না রে ভাই?
ঠিক না রে ভাই?
আমরা কোথায় নেমে চলে আসছি মুসলমান?
আমরা কোথায় নেমে চলে আসছি মুসলমান?
যারা আমার বয়সের, আমার চেয়ে বেশি বয়স লাগবে না, যাদের 50 বয়স হয়েছে এরাই তো বলতে পারবেন আলেমদের মধ্যে কি আপনাদের জামানায় এত গুতাগুতি দেখছেন?
যারা আমার বয়সের, আমার চেয়ে বেশি বয়স লাগবে না, যাদের 50 বয়স হয়েছে এরাই তো বলতে পারবেন আলেমদের মধ্যে কি আপনাদের জামানায় এত গুতাগুতি দেখছেন?
সবাই দিয়ে কইলেন, এত গুতাগুতি দেখছেন?
সবাই দিক কইলেন, এত গুতাগুতি দেখছেন?
হেই মসজিদের হুজুর কয় মিলাদ পড়ুন, ওই মসজিদের হুজুর কয় হারাম গো।
এই মসজিদের হুজুর কয় মিলাদ পড়ুন, ওই মসজিদের হুজুর কয় হারাম গো।
কথা কয় না,
কথা
কি জানি ক্ষতি করে আড়াইতেছে মিলাদে।
কি জানি ক্ষতি করে আনাইতেছে মিলাদে।
অথচ সমাজে এমন কিছু আলতু ফালতু কাজ চলছে যেগুলা সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ছেলে মেয়েগুলা নষ্টের দ্বার প্রান্তে চলে আসছে।
অথচ সমাজে এমন কিছু আলতু ফালতু কাজ চলছে যেগুলা সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ছেলে মেয়েগুলা নষ্টের দ্বার প্রান্তে চলে আসছে।
এই ব্যাপারে আলেমদের ওয়াজ নাই তো।
এই ব্যাপারে আলেমদের ওয়াজ নাই তো।
দেখেন আপনারা খেয়াল করে দেখেন।
দেখেন আপনারা খেয়াল করে দেখেন।
আচ্ছা, ইয়া নবী সালাম আলাইকা পড়লে কি ক্ষতি হইব, না পড়লে কি ক্ষতি হইব, না পড়লে কি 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 সমস্যা হইব?
আচ্ছা, ইয়া নবী সালাম আলাইকা পড়লে কি ক্ষতি হইব, না পড়লে কি ক্ষতি হইব, না পড়লে কি কি সমস্যা হইব?
আমার নবীর কোনো কিছু আসে যায়?
আমার নবীর কোনো কিছু আসে যায়?
ইয়া আপনি যদি সালাম না দেন নবীর, কিতাবে আসছে প্রত্যেকটা গাছ গাছরা আমার রসুলকে সালাম দেয়।
আপনি যদি সালাম না দেন নবীর কিতাবে আসছে প্রত্যেকটা গাছ গাছরা আমার রসুলকে সালাম।
দলিল দলিল।
দলিল দলিল একটা কথা মনে রাখবেন, আমি কিচ্ছু জানি না, কোনো লেখাপড়া নাই, আমি কিন্তু ঢাকায় জুমার নামাজ পড়াই।
একটা কথা মনে রাখবেন, আমি কিচ্ছু জানি না, কোনো লেখাপড়া নাই, কিন্তু আমি কিন্তু ঢাকায় জুমার নামাজ পড়াই। কথাকে বুঝছেন? আমার
কথাকে বুঝছেন? আমার
রাজধানীতে কি সালাম ছাড়া ইমামতি করুন যাব?
রাজধানীতে সালাম ছাড়া ইমামতি করুন যাবে?
হ্যাঁ, কথা কয় না।
কথা কয় আমার কথা মনে হয় আপনারা বিচার আচার করেন না মিয়া?
আমার কথা মনে হয় বল, আপনারা বিচার আচার করেন না মিয়া? আমার কিচ্ছু নাই মনে করেন।
আমার কিচ্ছু নাই মনে করেন।
একবার এই লোকটা ক্লাস 2 পাস করছে, waliullah asheki class 2 pass, কিন্তু ঢাকায় ইমামতি ক্লাস 2 দিয়া ফরজ যায় না।
একবার এই লোকটা ক্লাস 2 পাস করছে, waliullah class 2 pass, কিন্তু ঢাকায় ক্লাস 2 দিয়া ফরজ যায় না।
হ্যাঁ, কথা কয় না কা?
কথা কয় না।
এটা সারা বাংলাদেশের ক্যাপিটাল সিটি।
এটা সারা বাংলাদেশের ক্যাপিটাল সিটি।
এটা
এটা
দেখা গেছে আমার ভাই সামান্য কিছু পড়ালেখা করছে, তার কথা কিন্তু গ্রহণ করে লেছেন আপনি।
দেখা গেছে আমার ভাই সামান্য কিছু পড়ালেখা করছে, তার কথা কিন্তু গ্রহণ করে লেছেন আপনি।
আমাকে হুজুরকে কম বুঝে?
আমার হুজুর কি কম বুঝে?
কথা কয় না, না এরকম কয় তো মুসল্লিরা, আরে আমার হুজুর কি সোনার মানুষ, মাটির মানুষ,
কথা কয় না, এরকম কয় তো মুসল্লিরা, আরে আমার হুজুর কি সোনার মানুষ, মাটির মানুষ,
কথা কয় না এরকম?
কথা কয় না এরকম।
কিন্তু আপনার হুজুর অনেক বড় আলেম, কিন্তু ইমামতিরা কিন্তু অনেক হাইফাই জায়গায় না।
কিন্তু আপনার হুজুর অনেক বড় আলেম, কিন্তু ইমামতিরা কিন্তু অনেক হাইফাই জায়গায় না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আর আমাদের কোনো এলেম কালাম নাই, কিন্তু ইমামতি কিন্তু হাইফাই জায়গায়।
আর আমাদের কোনো এলেম কালাম নাই, কিন্তু ইমামতি কিন্তু হাইফাই জায়গায়।
মারহাবা কয় না দেখছা আব্বা জান?
মারহাবা কয় না দেখছা?
তাই আমরা
আমরা
চালান ছাড়া কিন্তু ব্যবসা করা যায় না, চালান কিন্তু কিছু লাগবে।
সালাম ছাড়া কিন্তু ব্যবসা করা যায় না, সালাম কিন্তু কিছু লাগবে।
কত বড় দুঃখের কথা, মুসলমান কত নিচে চলে আসতেছে।
কত বড় দুঃখের কথা, মুসলমান কত নিচে চলে আসতেছে।
আবাদত বন্ধ করতে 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 করতে, খেয়াল করুন, মোবাইল বন্ধ হওয়ার কিন্তু তেমন একটা মিছিল মিটিং নাই।
ইবাদত বন্ধ করতে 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 করতে, খেয়াল করুন, মোবাইল বন্ধ হওয়ার কিন্তু তেমন একটা মিছিল মিটিং নাই।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যে এই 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 মোবাইলটা বন্ধ করে দাও ভাই, এই মোবাইল কিন্তু ভালো না, এই কথা কিন্তু কম পাইবেন।
যে এই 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 মোবাইলটা বন্ধ করে দাও ভাই, এই মোবাইল কিন্তু ভালো না, এই কথা কিন্তু কম পাইবেন।
কিন্তু জানাজার মোনাজাত দিয়ে এই কথা বহুত পাইবেন, মিলাদ পইরন এই কথা বহুত পাইবেন।
কিন্তু জানাজার মোনাজাত দিয়ে এই কথা বহুত পাইবেন, মিলাদ পড়ল এই কথা বহুত পাইবেন।
হ্যাঁ, এরপরে কি আরে কাবলার জুমা পড়ো না বাদাল জুমা পড়ো, এই কথাও পাইবেন।
এরপরে কি আরে কাবলার জুমা পড়ো না বাদাল জুমা পড়ো, এই কথাও পাইবেন।
এরপরে আর কয়টা কইতাম, আওয়াবিন পড়ন লাগবো না, এই কথা পাইবেন।
এরপরে আর কয়টা কইতাম, আওয়াবিন পড়ন লাগবো না, এই কথা পাইবেন।
শবে কদর, শবে বরাত, মিলাদুন নবী, আশুরা, মায়ার মহরমের মাহফিল আর কি, এগুলা বন্ধের অনেক কথা ইউটিউবে, ইউটিউব গজবতুল্লাহ,
শবে কদর, শবে বরাত, মিলাদুন নবী, আশুরা, মায়ের মুহররমের মাহফিল আর কি, এগুলা বন্ধের অনেক কথা ইউটিউবে, ইউটিউব গজবতুল্লাহ,
রহমতুল্লাহ কওয়া ঠিক হইব না।
রহমতুল্লাহ কওয়া ঠিক হবো না।
ইউটিউব গজবতুল্লাহদের ওয়াজে এগুলা পাবেন।
গজবতুল্লাহদের ওয়াজে এগুলা পাবেন।
ভাই ঠিক আছে, তোরা এগুলা কইছ, পাশাপাশি সুদের ব্যাপারেও কথা ক।
ভাই ঠিক আছে, তোরা এগুলা কইছ, পাশাপাশি সুদের ব্যাপারেও কথা কও।
আমি কি খারাপ বলছি কিনা জানি না।
আমি কি খারাপ বলছি কিনা জানি না।
পাশাপাশি সুদের বিরুদ্ধেও ক, পাশাপাশি বেনামাজির বিরুদ্ধেও ক, পাশাপাশি চোর ডাকাইতের কথাও ক, পাশাপাশি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এগুলাও ক, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এগুলাও ক।
পাশাপাশি সুদের বিরুদ্ধেও ক, পাশাপাশি বেনামাজির বিরুদ্ধেও ক, পাশাপাশি চোর ডাকাইতের কথাও ক, পাশাপাশি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এগুলাও ক, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এগুলাও ক।
কথা কয় না। দেখবেন পোলাপান নষ্ট হয়ে যাইতেছে, এইটাও ক।
দেখবেন পোলাপান নষ্ট হয়ে যাইতেছে, এইটাও ক।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
দেখবেন এগুলা তেমন এক পাইল দুই এক কথা পাইবেন, বেশিরভাগ কথা শুধু আবাদত বন্ধের কথা।
দেখবেন এগুলা তেমন এক পাইল দুই এক কথা পাইবেন, বেশিরভাগ কথা শুধু আবাদত বন্ধের কথা।
এটা লাগবো না, এইটা লাগবো না, এইটা লাগবো না।
এটা লাগবে না, এইটা লাগবে না, এইটা লাগবে না।
এই যে আমার তো মনে হয় দুই একজন কয়ে লেবো, এই মাহফিল দিচ্ছেন কি লিগা কয়ে লেবো, হ্যাঁ কথা কন না কি লিগা।
এই যে আমার তো মনে হয় দুই একজন কয়ে লাগবে, এই মাহফিল দিচ্ছে কি লিখে কয়ে লেবে। হ্যাঁ কথা কন না কি লিখা?
অথচ কিতাবে আসে কোনো এলাকায়, কোনো বাড়িতে, কোনো গ্রামে, কোনো পাড়ায়, কিতাব আসছে, আমার কথা না, যদি কোনো হকপন্থী ওলি আল্লাহ আলেম বা এমনে ওলি আল্লাহ না হলে ভালো আলেম মানে আবাদতি আলেম, কে আল্লাহ তাকে পছন্দ করে, রসুল তাকে পছন্দ করে, কি মগবাজারের এই হুজুরটাকে কি আল্লাহ পছন্দ করে না?
অথচ কিতাবে আসে কোনো এলাকায়, কোনো বাড়িতে, কোনো গ্রামে, কোনো পাড়ায়, কিতাব আসছে, আমার কথা না, যদি কোনো হকপন্থী ওলি আল্লাহ আলেম বা এমনি ওলি আল্লাহ না হলে ভালো আলেম মানে আবাদতি আলেম, কে আল্লাহ তাকে পছন্দ করে, রসুল তাকে পছন্দ করে, কি মগবাজারের এই হুজুরটাকে আল্লাহ পছন্দ করে না?
আপনাদের কি বিষয়? আমার কোনো সন্দেহ নেই, আমার কোনো, কারণ বড় ভাইজান কিন্তু বাগদাদ লেখাপড়া করতে গেছে, ছোট ভাইজান কিন্তু বাগদাদ লেখাপড়া করতে যায় নাই।
আপনাদের কি বিষয়? আমার কোনো সন্দেহ নেই, আমার কোনো, কারণ বড় ভাইজান কিন্তু বাগদাদ লেখাপড়া করতে গেছে, ছোট ভাইজান কিন্তু বাগদাদ লেখাপড়া করতে যায় নাই।
কিন্তু আপনার হিসাব করে দেখেন বড় ভাইজানের চেয়ে কোনো দিক দিয়েই কোনো মাহফিল হুজুরের কম নাই।
কিন্তু আপনার হিসাব করে দেখেন বড় ভাইজানের চেয়ে কোনো দিক দিয়েই কোনো মাহফিল হুজুরের কম নেই।
আমি আপনাকে হিসাব করার অনুরোধ করে দিলাম, আমি হিসাব করেন বড় ভাইজান ছোট ভাইজান কে কয়টা মাহফিল করে দেখবেন, মনে হয় ছোট ভাইজান যে বাগদাদ লেখাপড়া করতে যায় নাই, ছোট ভাইজান বাংলাদেশে লেখাপড়া করছে, ছোট ভাইজানের মাহফিল মোটামুটি অনেকটাই বেশি।
আমি আপনাকে হিসাব করার অনুরোধ করে দিলাম, আমি হিসাব করেন বড় ভাইজান ছোট ভাইজান কে কয়টা মাহফিল করে দেখবেন মনে হয় ছোট ভাইজান যে বাগদাদ লেখাপড়া করতে যায় নাই, ছোট ভাইজান বাংলাদেশে লেখাপড়া করছে, ছোট ভাইজানের মাহফিল মোটামুটি অনেকটাই বেশি।
আলহামদুলিল্লাহ বলেন। ফোন দিলেই কয় আমি বাঞ্ছারামপুর, ফোন দিলে কয় আমি ব্রাহ্মণপাড়া, ফোন দিলে কয় আমি মানিকগঞ্জ, ফোন দিয়ে, হ্যাঁ সত্য কথা বললাম, আমি মিথ্যা কথা বললাম আল্লাহ যেন আমার জিহ্বা কেটে দেয়।
আলহামদুলিল্লাহ বলেন। ফোন দিলেই কয় আমি বাঞ্ছারামপুর, ফোন দিলে কয় আমি বেড়ামপাড়া, ফোন দিলে কয় আমি মানিক, ফোন দিয়ে, হ্যাঁ সত্য কথা বললাম, আমি মিথ্যা কথা বললাম আল্লাহ যেন আমার জিহ্বা কেটে দেয়।
আমি ফোন করলি হুনি একটা না একটা জায়গায় আছে।
আমি ফোন করলে শুনি একটা না একটা জায়গায় আছে।
আলহামদুলিল্লাহ। কেউ মিলাদ পড়াইতে লইয়া জায়গা, কেউ তালিমের মাহফিলে লইয়া জায়গা, কেউ আবার বড় মাহফিলে লইয়া জায়গা।
আলহামদুলিল্লাহ। কেউ মিলাদ পড়াইতে লইয়া জায়গা, কেউ তালিমের মাহফিলে লইয়া জায়গা, কেউ আবার বড় মাহফিলে লইয়া জায়গা।
এইরকম সামনের বছর হুজুরের লগে মাহফিল মানে তিনটা চারটা আমার দাওয়াত দিয়ে ফেলেছেন, দিছে না ব্রাহ্মণপাড়া সহ।
এইরকম সামনের বছর হুজুরের লগে মাহফিল মানে তিনটা চারটা আমার দাওয়াত দিয়ে ফেলেছে ব্রাহ্মণপাড়া সহ।
আমরা মানিকগঞ্জ একটা না দুইটা, মানিকগঞ্জ মেনটা তো আছে আলহামদুলিল্লাহ।
আমরা মানিকগঞ্জ একটা না দুইটা, মানিকগঞ্জ মেনটা তো আছে আলহামদুলিল্লাহ।
তো আল্লাহ যদি রসুল কাউকে পছন্দ করে, ওই মানুষটা যদি আপনাদের এলাকায় আসে, গ্রামে আসে, আল্লাহ তাকে পছন্দ করে, ওই এলাকার মাটির নিচে লাভ হইল না ক্ষতি হলো দেখেন, ওই এলাকার এই যে গোরস্থানে যদি আওয়াজটা যায়, ওই এলাকার মাটির নিচে যতগুলি মানুষ শোয়া, অন্তত বেশি না হইলেও এই পাগলটা একদিন একটু পাড়ায় গেছে গ্রামের মাটি, 40 দিন পর্যন্ত ওই গ্রামের কবর আযাব হবে না।
তো আল্লাহ যদি রসুল কাউকে পছন্দ করে, ওই মানুষটা যদি আপনাদের এলাকায় আসে, গ্রামে আসে, আল্লাহ তাকে পছন্দ করে, ওই এলাকার মাটির নিচে লাভ হইল না ক্ষতি হলো দেখেন, ওই এলাকার এই যে গোরস্থানে যদি আওয়াজটা যায়, ওই এলাকার মাটির নিচে যতগুলি মানুষ শোয়া, অন্তত বেশি না হইলেও এই পাগলটা একদিন একটু পাড়ায় গেছে গ্রামের মাটি, 40 দিন পর্যন্ত ওই গ্রামের কবর আযাব হবে।
আপনি চিন্তা করতে পারেন?
আপনি চিন্তা করতে পারেন?
তারপর দুই একজন এই মিয়া খাইয়াতে খাপ নাই, এই টাকা খরচ করার কোনো দরকার আছে, আমাকে তিনখানে দিয়ে দিতেন।
তারপর দুই একজন এই মিয়া খাইয়া দেয় কাম নাই, এই টাকা খরচ করার কোনো দরকার আছে, আমাকে দিয়ে দিতেন।
কথা হয় না।
কথা বলে।
এই যে গরুর চামড়া, যারা আমার বয়সের কন, আমাদের জামানায় কি কোনো মাদ্রাসালারা আইছে যে আমাকে মাদ্রাসায় চামড়াটা দিয়ে দেন?
এই যে গরুর চামড়া, যারা আমার বয়সের কম, আমাদের জামানায় কোনো মাদ্রাসালারা আইছে যে আমাকে মাদ্রাসায় চামড়াটা দিয়ে দেন?
কিন্তু আজকে 20, 25, 30 বছর যাবৎ শুধু চায় না, পোস্টার পর্যন্ত লাগায় আমাকে গরুর চামড়া বা কিয়দংশ আমাকে মাদ্রাসায় দেন, অথচ হকটা কিন্তু গরিবের।
কিন্তু আজকে 20, 25, 30 বছর যাবত শুধু চায় না, পোস্টার পর্যন্ত লাগায় আপনাকে গরুর চামড়া বা কিয়দংশ আমাকে মাদ্রাসায় দেন, অথচ হকটা কিন্তু গরিবের।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
হকটা কিন্তু গরিবের।
হকটা কিন্তু গরিবের।
এই জন্য আমি বলি, যদি আপনারা মাদ্রাসায় দিতেও চান, আপনার আত্মীয় স্বজন, কি রে জাকাতের ব্যাপারে বলছি না, যে কেউ যদি জাকাত দিতে চান, আপনাদের আত্মীয় স্বজনরাও জাকাত দিবেন, আমার মাদ্রাসা যেহেতু কিছু ফ্রি ফোলাফান খায় ওদের জন্য কিছু দিয়েন, কিন্তু সব টাকা মাদ্রাসায় দিয়ে দিন, এইটা তাইলে আল্লাহর হাবিবের কাছে মুখ দেখানো যাবে না।
এই জন্য আমি বলি, যদি আপনারা মাদ্রাসায় দিতেও চান, আপনার আত্মীয় স্বজনকে জাকাতের ব্যাপারে বলছি যে কেউ যদি জাকাত দিতে চান, আপনাদের আত্মীয় স্বজনরাও জাকাত দিবেন, আমার মাদ্রাসায় যেহেতু কিছু ফ্রি পোলাপান খায় ওদের জন্য কিছু দিয়ে, কিন্তু সব টাকা মাদ্রাসায় দিয়ে দিন, এইটা তাইলে আল্লাহর হাবিবের কাছে মুখ দেখানো যাবে না।
কিন্তু বহুত দেখেন কত বড় কষ্টের কথা, জিয়াফত বোঝেন, জিয়াফত, ওই যে মানুষ মারা গেলে আমরা একটু একটু অনুষ্ঠান টনুষ্ঠান করতাম, এটা এখন আসেনি আমাদের দেশে?
কিন্তু বহু দেখেন কত বড় কষ্টের কথা, জিয়াফত বোঝেন, জিয়াফত ওই যে মানুষ মারা গেলে আমরা একটু একটু অনুষ্ঠান টনুষ্ঠান করতাম, এটা এখন আসেনি আমাদের দেশে?
আছে, আমাদের দেশেও এখনো আছে।
আছে, আমাদের দেশে এখনো আছে।
এই বেদাত বুদাত আমরা মানি না, এই জন্য আমাকে চলতেছে, আলহামদুলিল্লাহ।
এই বেদাত বুদাত আমরা মানি না, এই জন্য আমাদের চলতেছে আলহামদুলিল্লাহ।
এখন তো এইটারে দেখেন কি সুকৌশল, বাড়িওয়ালার পোলারে কয় কি করবেন, কয় একটা গরু কিনবো, আর এই আবার অনেকে গরু খায় না, একটা ছাগল কিনবো।
এইটারে দেখেন কি সুকৌশল, বাড়িওয়ালার পোলারে কি করবে, একটা গরু কিনবো, আর আবার অনেকে গরু খায় না, একটা ছাগল কিনবো।
এই মিয়া এগুলা কেউ বিড়ি খায়, কেউ সিগারেট খায়, যা করে খাওয়াইবেন, কেউ বিড়ি খায়, কেউ সিগারেট খায়, কেউ নামাজ পড়ে, কেউ নামাজ পড়ে না, কেউ সুদ খায়, কেউ সুদ খায় না, এগুলারে খাওয়ায় লাভ কি?
এই মিয়া এগুলা কেউ বিড়ি খায়, কেউ সিগারেট খায়, ওরা খাওয়াইবেন। কেউ বিড়ি খায়, কেউ সিগারেট খায়, কেউ নামাজ পড়ে, কেউ নামাজ পড়ে না, কেউ সুদ খায়, কেউ সুদ খায় না, এগুলারে খাওয়ায় তাহারা গরুর টাহা, চাউল ডাল এটা সব মাদ্রাসায় দিয়ে দেয়।
তাহারা গরুর টাহা, চাউল ডাল এটা সব আমাকে মাদ্রাসায় দিয়ে দেন। হাজারো ঘটনা বাংলাদেশে,
হাজারো ঘটনা বাংলাদেশে,
হাজারো ঘটনা।
হাজারো ঘটনা।
এগুলা আমাকে দিয়ে দেন। তা আমাকে দিয়া কি হইল?
এগুলো আমাকে দিয়ে দেন। আমাকে দিয়া কি হইল?
আজ পর্যন্ত বাংলাদেশে ভার্সিটির ছাত্ররা বোমাবাজ, এইটা কিন্তু ফেসবুকে আসে নাই।
আজ পর্যন্ত বাংলাদেশে ভার্সিটির ছাত্ররা বোমাবাজ, এইটা কিন্তু ফেসবুকে আসে নাই।
আমরা হুজুররা বোমাবাজ, এইটা ফেসবুকে আইছে।
আমরা হুজুররা বোমাবাজ, এইটা ফেসবুকে আসে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
দেখেন কারবারটা দেখেন।
দেখেন কারবারটা দেখেন, হ্যাঁ আমাদের চেয়ে বেশি বোমাবাজ তারা, কথা বলেন না কেন?
হ্যাঁ, আমাদের চেয়ে বেশি বোমাবাজ তারা, কথা বলে না কেন? যেই লাইনের হোক, হোক ওহাবি হোক সুন্নি, সুন্নিদের এই ব্যাপারে খুব কম পাওয়া গেছে আলহামদুলিল্লাহ বলুন।
যেই লাইনের হোক, হোক ওহাবি হোক সুন্নি, সুন্নিদের এই ব্যাপারে খুব কম পাওয়া গেছে আলহামদুলিল্লাহ বলুন।
যেই লাইনের আলেম হোক আলেম তো, যেই লাইনের আলেম হোক আলেম তো, কিন্তু ভার্সিটির ছেলেরা অনেক জায়গায় অনেক বোমা বের করছে, কলেজের ছাত্ররা করছে, ওইটা ফেসবুক ওই রকম ভাইরাল হয় নাই।
যেই লাইনের আলেম হোক আলেম তো, যেই লাইনের আলেম হোক আলেম তো, কিন্তু ভার্সিটির ছেলেরা অনেক জায়গায় অনেক বোমা করছে, কলেজের ছাত্ররা করছে, ওইটা ফেসবুকে ওইরকম ভাইরাল হয় নাই।
ওই যে আমরা তো এই কাজের মানুষ, আমার কাছে মানুষ দোয়া চাইতে আসে, কথা বলেন না কেন?
ওই যে আমরা তো এই কাজের মানুষ, আমার কাছে মানুষ দোয়া চাইতে আসে, কথা বলেন না কেন?
আমার কাছে মানুষ দোয়া চাইতে আসে, কি রে কোনো পোস্ট পোস্ট নেই, যা মা বিল ছোট ছোট পোস্টের উত্তর কি আব্বা জানে না আমার।
আমার কাছে মানুষ দোয়া চাইতে আসে, কি রে কোনো পোস্ট পোস্ট নাই, মা বিল ছোট পোস্টের উত্তর আব্বা জানে না আমার।
তো কার মধ্যে দেখেন মানুষের হক, গ্রামের মানুষ ছেলে মেয়ে কিন্তু নিয়ত করছে যে আমার আব্বা, আমি এই মাহফিলে শুধু আমার আত্মীয় স্বজনেই খাবে না, অনেক ভিক্ষুকও খাবে।
তো কার মধ্যে দেখেন মানুষের হক, গ্রামের মানুষ ছেলে মেয়ে কিন্তু নিয়ত করছে যে আমার আব্বা, আমি এই মাহফিলে শুধু আমার আত্মীয় স্বজনেই খাবে না, অনেক ভিক্ষুকও খাবে।
কথা বলেন না, অনেক অসহায় মানুষ খাবে।
কথা বলেন না, অনেক অসহায় মানুষ খাবে, এরা খাইয়া যদি তৃপ্তি পায়, আমার আব্বার কবরে আল্লাহ একটু শান্তি দিতে পারে।
এরা খাইয়া যদি একটু তৃপ্তি পায়, আমার আব্বার কবরে আল্লাহ একটু শান্তি দিতে পারে। সেইটার প্রমাণ এই সমস্ত অনুষ্ঠান যে হইতো, সেইটার প্রমাণ একবারে সহি হাদিস শরীফের মধ্যে আসছে।
সেইটার প্রমাণ এই সমস্ত অনুষ্ঠান যে হইতো, সেইটার প্রমাণ একবারে সহিহ হাদিস শরীফের মধ্যে আসছে।
মারহাবা বলবেন না?
বলবেন না?
গরু জবাই করা, পশু জবাই কইরা সাহাবা আজমাইনরা তাদের বাবার জন্য মায়ের জন্য অনুষ্ঠান করেছে, জিয়াফত করেছে।
গরু জবাই করা, পশু জবাই কইরা সাহাবা আজমাইনরা তাদের বাবার জন্য মায়ের জন্য অনুষ্ঠান করেছে, জিয়াফত করেছে।
মারহাবা বলেন।
মারহাবা বলেন।
এরপরে আরেকটা হাদিস শুনলে খুব আনন্দ লাগবে।
এরপরে আরেকটা হাদিস শুনলে আনন্দ লাগবে।
নবীজির এক সাহাবী যুদ্ধে গিয়েছে, কিন্তু ইন the মিন টাইমে তার আম্মা ইন্তেকাল করছেন।
নবীজির এক সাহাবী যুদ্ধে গিয়েছে, কিন্তু ইন the mean টাইমে তার আম্মা ইন্তেকাল করছেন।
ইন্তেকাল করার পরে সে আইসা জানাজাও পায় নাই, মাটিও দিতে পারে নাই।
ইন্তেকাল করার পরে সে আইসা জানাজাও পায় নাই, মাটিও দিতে পারে নাই।
আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার আম্মার জানাজাও পড়তে পারি নাই, আমার
আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার আম্মার জানাজাও পড়তে পারি নাই, আমার
মায়ের মাটিও দিতে পারি নাই।
মায়ের মাটিও দিতে পারি নাই।
ইয়া রাসূলুল্লাহ, আমি কি এখন আমার মায়ের জন্য কিছু করতে পারি?
ইয়া রাসূলুল্লাহ, আমি কি এখন আমার মায়ের জন্য কিছু করতে পারি?
আমার মায়ের সওয়াব পাবে, আমার বাবা সওয়াব পাবে?
আমার মায়ের সওয়াব পাবে, আমার বাবা সওয়াব পাবে।
নবীজি বলে, হ্যাঁ, কি করব?
নবীজি বলে, হ্যাঁ, কি করব?
কয়, তুমি একটা পানির কুয়া বানায় দাও।
কয়, তুমি একটা পানির কুয়া বানায় দাও।
দেখছেন, মানে নবীজি নিজে নির্দেশ করলেন, সহিহ হাদিস, পানির একটা কুয়া বানায় দাও।
দেখছেন, মানে নবীজি নিজে নির্দেশ করলেন, সহিহ হাদিস, পানির একটা কুয়া বানায় দাও।
এটা কি নবীজি কুয়া বলছেন, কুয়ার মধ্যে সব চলে আসছে।
এটা কি নবীজি কুয়া বলছেন, কুয়ার মধ্যে সব চলে আসছে।
তুমি যদি বাবার জন্য কুয়া বানাইছো, কেউ যদি বলে এই বাচ্চাটার একটা পাঞ্জাবি বানায় দিলাম
তুমি যদি বাবার জন্য কুয়া বানাইছো, কেউ যদি বলে এই বাচ্চাটার একটা পাঞ্জাবি বানায় দিলাম
সবের জন্য না, আমি বাবার জন্য মসজিদের জন্য একটা ফ্যান দিলাম, বাবার জন্য আমার মায়ের জন্য আমি মসজিদে 200 ইট দিলাম, বাবার জন্য মায়ের জন্য, ওই পানির মতো হয়ে যেতেছে না?
সবের জন্য না, আমি বাবার জন্য মসজিদের জন্য একটা ফ্যান দিলাম, বাবার জন্য আমার মায়ের জন্য আমি মসজিদে 200 ইট দিলাম, বাবার জন্য মায়ের জন্য, ওই পানির মতো হয়ে যেতেছে না।
নবীজি পানি দিয়ে উপলক্ষ করছে, পানি দিয়ে বুঝাইছে, পানি দিয়ে উদাহরণ দিছে, পানির কুয়া বানায় দাও।
নবীজি পানি দিয়ে উপলক্ষ করছে, পানি দিয়ে বুঝাইছে, পানি দিয়ে উদাহরণ দিছে, পানির কুয়া বানায় দাও।
তো এই ধরনের যাই কিছু বানাইবা তোমার মায়ের কবরে পাইতে থাকবে।
এই ধরনের যাই কিছু বানাইবা তোমার মায়ের কবরে পাইতে থাকবে।
কিন্তু দেখেন
কিন্তু দেখেন
এই ব্যাপারে ছেলে মেয়েদেরকে বোঝায়, কয় এই লাভ নেই, আপনারা আমাকে এনে দিয়ে দেন, কোরআন শরীফ পড়বো, হাদিস শরীফ পড়বো।
এই ব্যাপারে ছেলে মেয়েদেরকে বোঝায়, এই লাভ নেই, আপনারা আমাকে এনে দিয়ে দেন, কোরআন শরীফ পড়বো, হাদিস শরীফ পড়বো।
আর বদনাম হইল কি, এই কোরআন শরীফ হাদিস শরীফ পড়া আমাকে বদনাম হয়ে গেল যে আমরা বলে বোমা আল্লাহ দিলে আজকে 4-5 বছর ধরে একটু কম শোনা যায়, 5-6 বছর আগে অনেক শোনা গেছে, অমুক মাদ্রাসায় এরেস্ট করছে, অমুক বাগানের মধ্যে ট্রেনিং অবস্থায় হুজুরদেরকে ধরা পড়ছে।
আর বদনাম হইল কি, এই কোরআন শরীফ হাদিস শরীফ পড়া আমাকে বদনাম হয়ে গেল যে আমরা বলে বোমা আল্লাহ দিলে আজকে 4-5 বছর ধরে একটু কম শোনা যায়, 5-6 বছর আগে অনেক শোনা গেছে, অমুক মাদ্রাসায় এরেস্ট করছে, অমুক বাগানের মধ্যে ট্রেনিং অবস্থায় হুজুরদেরকে ধরা পড়ছে।
এবং শোলাকিয়া মাঠের ব্যাপারটা দেখেন কারবারটা, 5 লক্ষাধিক মানুষ যেখানে ঈদের নামাজ পড়ে সেখানে মুসলমানের ছেলেরা গেছে বোমা নিয়ে বোমা হামলা করতে।
এবং শোলাকিয়া মাঠের ব্যাপারটা দেখেন কারবারটা, 5 লক্ষাধিক মানুষ যেখানে ঈদের নামাজ পড়ে সেখানে মুসলমানের ছেলেরা গেছে বোমা নিয়ে বোমা হামলা করতে।
ওই দিন যদি ঘটনা ঘটে যাইত, বলেন হুজুর, যেখানে সবাই মুসলমান, ঈদের নামাজ কি কোনো হিন্দুরা পড়তে গেছে?
ওই দিন যদি ঘটনা ঘটে যাইত, বলেন হুজুর, যেখানে সবাই মুসলমান, ঈদের নামাজ কি কোনো হিন্দুরা পড়তে গেছে?
যদি ওই দিন ঘটনা ঘটতে যাইতো, বোমা হামলা কইরা ফালাইতে পারতো, তাহলে কয়েক হাজার মানুষ মারা যেত, ঠিক কিনা বলেন?
যদি ওই দিন ঘটনা ঘটতে যাইতো, বোমা হামলা কইরা ফালাইতে পারতো, কয়েক হাজার মানুষ মারা যেত, ঠিক কিনা বলেন?
কিন্তু আল্লাহর দয়া হয়েছে যে কেমনে জানি গোয়েন্দারা ধরে ফেলছে যে এখানে বোমা হামলা করার জন্য গেছে।
কিন্তু আল্লাহর দয়া হয়েছে যে কেমনে জানি গোয়েন্দারা ধরে ফেলছে যে এখানে বোমা হামলা করার জন্য গেছে।
তারা যারা গেছে সবাই মুসলমানের পোলা, দেখছেন?
তারা যারা গেছে সবাই মুসলমানের পোলা, দেখছেন?
তাহলে এদেরকে যারা পাঠাইছে সবাই হুজুর, কথা বলে না কেন?
তাহলে এদেরকে যারা পাঠাইছে সবাই হুজুর, কথা বলে না কেন?
কারণ ইসলামী দলের যেই কোন ইসলামী দলের হোক, বর্তমান সে কিছু বেজাল্লা যে হেজবুত তাওহীদ একটা, এই বর্তমান সে কিছু মাদ্রাসার বারান্দা পাড়া দেয় না, হ্যাঁ ওদের ইসলামের কথা কয়, কথা বলেন না কেন?
কারণ ইসলামী দলের যেই কোন ইসলামী দলের হোক, বর্তমান সে কিছু বেজাল্লা যে হেজবুত তাওহীদ একটা, এই বর্তমান সে কিছু মাদ্রাসার বারান্দা পাড়া দেয় না, হ্যাঁ ওদের ইসলামের কথা বলেন না কেন?
এগুলা এইরকম হয়েছে কেন?
এগুলা এইরকম হয়েছে কেন?
মগবাজার হুজুর কেবলা কইছে, মধু পোকায় মধু পোকায় মধু খাইলে মধু হয়ে যায়, বল্লায় খাইলে মধু বিষ হয়ে যায়।
মগবাজার হুজুর কেবলা কইছে, মধু পোকায় মধু পোকায় মধু খাইলে মধু হয়ে যায়, বল্লায় খাইলে মধু বিষ হয়ে।